হ্যালো,
হ্যাঁ হাসিনা বল।
আমি আর থাকতে পারছি না, তুমি তাড়াতাড়ি আসো।
আচ্ছা ঠিক আছে, আমি আসবো।
এখন আমার করা স্পেশাল খাবার খাও, তারপর আমাকে খেও।
কি ব্যাপার, খাবার খেয়ে পাস হচ্ছে কেন?
অনেকদিন আমার দুষ্টু কোকিলটাকে আমার হাতে স্পেশাল রান্না খাওয়া না। নতুন যে রেসিপিগুলো শিখছি এগুলো রান্না করে আমার ভাতারটাকে খাওয়াতে না পারলে আর শান্তি পাচ্ছি না। দেখি মোদি জানকে ফোন লাগায়। হ্যালো
হ্যাঁ হাসিনা বল।
সোনা, কেমন আছো? অনেক দিন হয়ে গেল তুমি আমার বাড়ি আসো না, আমাকে তোমার আপন করে নাও না। এরকম করলে কিন্তু আমি অন্য কাছে চলে যাব। আমি আর থাকতে পারছি না, তুমি তাড়াতাড়ি আসো।
আচ্ছা ঠিক আছে, আমি আসবো। তবে খাবারের সাথে সাথে তোমাকেও খাওয়াতে হবে।
আমি নিজ হাতে তোমাকে রান্না করে খাওয়া সোনা।
আচ্ছা ঠিক আছে, আমি আসবো।
2,000 years later.
তুমি এসেছো সোনা, এখন আমার করা স্পেশাল খাবার খাও, তারপর আমাকে খেও।
কি রান্না করেছো হাসু?
রান্না করেছি কাঁঠালের বার্গার, কুমড়ার চপ, মুরগির দুধের দেয়া পেঁয়াজা, ছাগলের ভুঁড়ি দিয়ে চেমাই, পেঁয়াজ ছাড়া তরকারি।
দেখে তো মনে হয় অনেক স্বাদ হবে।
আরও অনেক খাবার আছে, সেই স্বাদ। খাও খাও, অনেক মজা। আমিও খাচ্ছি।
কি ব্যাপার, খাবার খেয়ে পাস হচ্ছে কেন? দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
এই বাথরুমের কোন হারাম জাদা রে?
ভেতরে আমি গো হাসু।
ও মুদি সোনা, তুমি একটু বের হো না প্লিজ।
আপনি বাঁচলে গার্লফ্রেন্ডের নাম।
আই যা, এখানে কাম সাইরা ফেলছি রে।